বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্য চলছে সেখানে শেখ হাসিনা, মানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ন্যায় বিচার পাবেন কিনা সেটা নিয়েই আশঙ্কা প্রকাশ করছেন ব্রিটিশ দুইজন আইনজীবী এবং সেই আশঙ্কা প্রকাশ থেকেই তারা জাতিসংঘে জরুরি আবেদন জানিয়েছেন। লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবী স্টিভেন পাউলেস পাউলস কেসি এবং তাতিয়ানা ইটওয়েল সম্প্রতি শেখ হাসিনার পক্ষে এই আবেদনটি জমা দিয়েছেন। জাতিসংঘের বিচারক এবং আইনজীবীদের স্বাধীনতা বিষয়ক বিশেষ দূত এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিষয়ক বিশেষ দূতের কাছে এই আবেদন জমা দিয়েছেন তারা। সোমবার ডাউটি স্ট্রিট চেম্বার্সের বিজ্ঞপ্তিতে বলা হয়, ওই আবেদনে দুই আইনজীবী শেখ হাসিনার অনুপস্থিতিতে চলমান বিচার প্রক্রিয়ায় তার ন্যায় বিচারের যে অধিকার এবং যথাযথ আইনি প্রক্রিয়া লঙ্ঘনের বিষয়ে গভীর উদ্বেগ তুলে ধরেছেন।
আমরা রোজ পেরি ফেরির সাথেই হাজি মোহাম্মদ বিরিয়ানি হাউস। আমরা প্রতি শনিবারে আমরা এটার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব এবং কি ছয় থেকে সাত পাউন্ডেই আপনারা প্রতিজনে খাবার পেয়ে যাবেন।
অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে রাজনৈতিক নিপীড়ন ও আইন লঙ্ঘনের অভিযোগ তুলে এই ধরনের তুলে এ নিয়ে গত কয়েকদিনই আন্তর্জাতিক আদালতে বেশ কয়েকটি অভিযোগ জানালো আওয়ামী লীগ। দলটির নেতাকর্মীদের হত্যা, নির্বিচারে গ্রেফতার করা সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গেল মাসের শেষ দিকে নেদারল্যান্ডসের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে আরেকটি মামলার আবেদনও করা হয়। আবেদনটি করেন ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবী কেসি, যিনি এবার আওয়ামী লীগের হয়ে জাতিসংঘের শরণাপন্ন হলেন। ইউনূস সরকারের বিরুদ্ধে জাতিসংঘ জাতিসংঘের নালিশ জানিয়েছেন আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনও, যিনি একসময় জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ছিলেন। চিঠিতে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে রাজনৈতিক নির্যাতন, গুম, সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা, অপরাধীদের দায় মুক্তি এবং সাংবাদিক নির্যাতনের মতো অভিযোগগুলো তুলে ধরেন। তার সর্বশেষ পাঠানো জরুরি আবেদনে দুই আইনজীবী কেসি এবং ইটওয়েল লিখেছেন, অপরাধের অভিযোগে আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে যেমন আছে, তেমনি দলটির সমর্থকদের উপরে প্রতিশোধমূলক নির্বাচন নির্যাতন চালানোর অভিযোগও আছে। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শুধু আওয়ামী লীগ নেতাকর্মীদেরই বিচার করছে। অন্যদিকে যারা অভ্যুত্থানের পক্ষে ছিল, যারা গত বছরের জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত যেই অপরাধগুলো করেছে সেগুলোর বিচার না করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বিশেষ করে পুলিশ হত্যার বিষয়টি সেখানে গুরুত্ব পেয়েছে। আবেদনে দুই ব্রিটিশ আইনজীবী বলছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজে আন্তর্জাতিক প্রতিহিংসা প্রাধান্য পাচ্ছে, রাজনৈতিক প্রতিহিংসা প্রাধান্য পাচ্ছে, আর এমন একটি অনির্বাচিত সরকারের অধীনে বিচার কাজ চলছে যাদের জনসাধারণের কোনো ম্যান্ডেট নেই। Asam Masum, Runner T V, London.